Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। এই ভিডিওতে তোমাদের হিন্দু ধর্ম বিষয়ের কাজ 4 এর সমাধান দেখাবো। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। দেখো, কাজ 4-এ তোমাদের কি কাজ দিয়েছে। কাজ 4, প্রতিবেদন লিখি। এটি মূলত একক কাজ। তোমরা সময় পাবে 40 মিনিট। তোমার বিদ্যালয় বা এলাকার একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো। হিন্দু ধর্মের প্রধান প্রধান গ্রন্থের নির্দেশনা, হিন্দু ধর্মীয় রীতিনীতি ইত্যাদির আলোকে ইতিবাচক উদ্যোগটির স্বরূপ, উদ্যোগ গ্রহণের কারণ ও ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লেখো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার নমুনা প্রতিবেদনটি দেখে নেওয়া যাক। প্রতিবেদকের নাম, উপরে তোমরা প্রতিবেদকের নাম লিখে নেবে, অর্থাৎ যিনি প্রতিবেদনটি লিখেছেন। যদি তুমি লিখে থাকো তাহলে তোমার নামটা এখানে দিবে, তোমার রোল, তোমার তথ্যগুলো এখানে দিয়ে রাখবে। প্রতিবেদনের নাম, হিন্দু ধর্মের প্রধান গ্রন্থের নির্দেশনা ও রীতিনীতির আলোকে বিদ্যালয়ের ইতিবাচক উদ্যোগের স্বরূপ, উদ্যোগ গ্রহণের কারণ ও ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন তৈরি করা হলো বা প্রতিবেদন তৈরি। ভূমিকা দেখো, হিন্দু ধর্মের প্রধান গ্রন্থ যেমন বেদ, উপনিষদ, ভগবদ গীতা, রামায়ণ এবং মহাভারত সমাজের নৈতিক, আধ্যাত্মিক এবং শিক্ষাগত দিক নির্দেশনা প্রদান করে। এই গ্রন্থগুলির নির্দেশনার আলোকে বিদ্যালয়ে বিভিন্ন ইতিবাচক উদ্যোগ গ্রহণ করা হলে তা শিক্ষার্থীদের মধ্যে নৈতিকতা, সৎ আচরণ এবং আধ্যাত্মিকতার বিকাশে সহায়তা করে। এখন দেখা যাক আমাদের বিদ্যালয়ে কি ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। উদ্যোগের কারণ, 1 নম্বরে নৈতিক শিক্ষার প্রসার। হিন্দু ধর্মের প্রধান গ্রন্থগুলিতে নৈতিকতা ও সৎ আচরণের উপর বিশেষ গুরুত্ব প্রদান করা হয়েছে। বিদ্যালয়ে এই শিক্ষার প্রসার ঘটানোর জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়। 2 নম্বরে আধ্যাত্মিক বিকাশ। শিক্ষার্থীদের মধ্যে আধ্যাত্মিক চেতনা বিকাশের জন্য বিদ্যালয়ে যোগ, ধ্যান এবং ধর্মীয় আলোচনা পরিচালিত হয়। 3 নম্বরে সামাজিক সংহতি। হিন্দু ধর্মের গ্রন্থগুলি সমাজের সকল স্তরের মানুষকে একত্রিত করার শিক্ষা দেয়। বিদ্যালয়ে এই শিক্ষা কার্যক্রম করার মাধ্যমে সামাজিক সংহতি প্রতিষ্ঠিত হয়। উদ্যোগের ধরন, 1 নম্বরে মর্নিং অ্যাসেম্বলিতে ধর্মীয় উপদেশ। প্রতিদিনের প্রার্থনা সভায় ধর্মীয় গ্রন্থ থেকে পাঠ ও উপদেশ প্রদান। 2 নম্বরে যোগ ও ধ্যানের ক্লাস। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্য নিয়মিত যোগ ও ধ্যানের ক্লাস পরিচালনা। 3 নম্বরে নৈতিক শিক্ষার পাঠ্যক্রম। শিক্ষার্থীদের নৈতিক শিক্ষার গুরুত্ব বোঝাতে পাঠ্যক্রমে ধর্মীয় গ্রন্থের উদ্ধৃতি এবং গল্প অন্তর্ভুক্ত করা।
4 নম্বরে ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠান। বিভিন্ন ধর্মীয় সাংস্কৃতিক উৎসব পালন করে শিক্ষার্থীদের মধ্যে ঐক্য এবং সংহতির প্রচার। উদ্যোগের ফলাফল। নৈতিকতা ও সৎ আচরণ। শিক্ষার্থীদের মধ্যে নৈতিকতা এবং সৎ আচরণের মান বৃদ্ধি পেয়েছে। মানসিক শান্তি ও স্থিতি। নিয়মিত যোগ ও ধ্যানের মাধ্যমে শিক্ষার্থীরা মানসিক শান্তি ও স্থিতি লাভ করেছে। সামাজিক সংহতি। বিভিন্ন ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষার্থীরা একে অপরের ধর্ম সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল হয়েছে। আধ্যাত্মিক চেতনা। আধ্যাত্মিক শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে আত্মবিশ্বাস ও জীবনের উদ্দেশ্য সম্পর্কে স্পষ্ট ধারণা তৈরি হয়েছে। উপসংহার। হিন্দু ধর্মের প্রধান গ্রন্থগুলির নির্দেশনা ও রীতিনীতির আলোকে বিদ্যালয়ের বিভিন্ন ইতিবাচক উদ্যোগ শিক্ষার্থীদের নৈতিক, আধ্যাত্মিক এবং সামাজিক বিকাশে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। এ ধরনের উদ্যোগ ভবিষ্যতেও ধারাবাহিকভাবে চলতে থাকলে শিক্ষার্থীদের মধ্যে সৎ আচরণ, আধ্যাত্মিকতা এবং সামাজিক সংহতি আরও সুদৃঢ় হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর পরবর্তী ভিডিওতে তোমাদের বাকি কাজগুলোর সমাধান দেওয়া হবে, তোমরা একটু ধৈর্য ধারণ করে থাকো।